ধর্ম শিক্ষা করা আমার কনস্টিটিউশনাল রাইট। বাইরে ভিতরে রিপ্রেজেন্টেশন, মাঠে ময়দানে একসাথে কাজ হলে দাবি আদায় না হয়ে পারে না। আমি আমার ধর্ম, আমি আমার ইসলাম শিক্ষা, ইসলামিক এডুকেশন আমি শিখব। একজন শিশুর, একজন ছাত্রের সেটা অধিকার, কারণ আমাদের সংবিধানে প্রতিটি মানুষকে শিক্ষার অধিকার, ধর্মচর্চার অধিকার, ধর্ম পালনের অধিকার এবং ধর্ম প্রচারের অধিকার যে কোনো মানুষের এটা সাংবিধানিকভাবে স্বীকৃত। অতএব ধর্ম শিক্ষা করা আমার কনস্টিটিউশনাল রাইট। কেন বিশ্ববিদ্যালয় এটা বাদ দেবে? তারপর বোর্ডে আগে ইসলামের ইতিহাস অথবা ইসলামিক স্টাডিজ অথবা দুইটাই নেওয়ার বিধান ছিল। আস্তে আস্তে সংকুচিত করতে করতে এমনভাবে করছে, আপনি ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক না নিয়ে অন্য সাবজেক্ট নিয়ে ইন্টার পাস করে ফেলতে পারবেন। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এই চক্রান্তের শিকার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি আপনাদের খেদমত আরজ করব, within shortest possible time you must go to secretariat এবং একটা রিপ্রেজেন্টেশন দেন। আপনাদের দাবি দাওয়া লিখে এগুলো আছে সব কাগজে, এখানেও আছে, শিক্ষামন্ত্রীর কাছে দেন। আমিও স্যারকে বলবো, আমরা তো গত বুধবারেই মন্ত্রী পরিষদের বৈঠক করেছি, আগামী বৃহস্পতিবার আবারও করবো, স্যারকে আমি আবারও বলবো, প্রয়োজন আমি ডিউ লেটার দেবো। তো বাইরে ভিতরে রিপ্রেজেন্টেশন, মাঠে ময়দানে একসাথে কাজ হলে দাবি আদায় না হয়ে পারে না। আমি আপনাদের দিলের দরদের সাথে, আপনাদের উদ্দেশ্যের সাথে আমি একশো ভাগ একমত। এই জন্য এই আমার আর্টিকেল এগুলো আপনাদের প্রতিনিধিত্ব করেছি। আমি মাহবুব সাহেবকে এবং শিক্ষক ফোরামের নেতৃবৃন্দের সাথে ঘন্টার পর ঘন্টা ডক্টর শহীদুল হক, উনি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর চট্টগ্রাম, ওনার সাথে যোগাযোগ করে ওনার কোটেশন আমি এখানে নিয়েছি। অতএব আমি এই ইবতেদায়ী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যাতে স্বীকৃতি পায় এবং ওনারা যাতে বেতন ভাতা গভর্নমেন্ট থেকে পান, ওনারা যাতে প্রশিক্ষণ পান, ওনারা যাতে সরকারি বইপত্র পান, এই ক্ষেত্রে আমি একটি ডিউ লেটার দেব শিক্ষা মন্ত্রণালয়কে। আপনারা গিয়ে ওনার সাথে দেখা করে দাবির কথা উত্থাপন করেন। আর এর পরবর্তী সময়ে মন্ত্রী পরিষদের যখন বৈঠক হয়, ফর্মাল আলোচনা শেষ হওয়ার পরে আমরা আবার উপদেষ্টা চিফ অ্যাডভাইজারের সাথে বসি, ওখানে ইনফর্মাল আলোচনা হয়, ওখানেও আমি আপনাদের দাবি উত্থাপন করব। আগে আপনারা লাইনে লাইনে যান, ইনশাআল্লাহ আজিজ এটা হবে। এবং না হলে আমাদের এই বৈষম্য বিরোধী আমরা যে আন্দোলন করে আমরা নতুন বাংলাদেশ স্বপ্ন দেখছি, এটা অসম্পূর্ণ থেকে যাবে।
আল্লাহ এই সমস্ত শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত, বৈষম্যের শিকার, চক্রান্তের শিকার। আল্লাহ তাআলা এই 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 বেড়াজাল থেকে আলেম ওলামাদেরকে বের হয়ে আসার তৌফিক দান। এই বাংলা, ইংরেজি, গণিত, সমাজ, কোরআন ইত্যাদি মাদ্রাসার সিলেবাস অত্যন্ত চমৎকার। আমাদের শিশুরা যাতে এই শিক্ষা ব্যবস্থার সাথে পরিচিত হতে পারে, জ্ঞান আহরণ করতে পারে, সে তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ।